কি শুরু করছো?
আরে আসো না, হ্যাঁ করে বাইর করে দেবে গেটের বাইরে।
ছাড় না। কই যাবো আমি?
ওই জায়গা মানে
খামোশ। তোমার আব্বা আম্মারে বাসা থেকে বাইর করে দাও।
দেখি সরো তো। ভাইয়া, আব্বা, আমি না এই কথাটাই তোমাদেরকে আরো 2 বছর আগে বলতে চাইছিলাম, কিন্তু ভয়ে বলতে পারি নাই। এই শোনো, আমার ভাইজান যা বলছে তা কিন্তু একদম ঠিক কথা বলছে। এখনই তোমার বাপ মাকে বাড়ি থেকে বের করে দাও।
চাপেন, একদম মনের কথাটা কইছেন। এই শোনো, তোমার আব্বারে আর আম্মারে এক্ষুনি এই বাসাতে বাইর করবা। দেখি ভাবি, চাপেন তো। আল্লাহ আপনার করে আরো 1000 বছর বাঁচাই রাখুক। একদম মনের কথাটা কইছেন। আমি এতদিন ধরে এইটাই চাইতেছিলাম, কিন্তু কোনোদিন মুখ ফুইটা কইতে পারি নাই। শোনো, তোমার একদম সাফ সাফ কই দি, তোমার আব্বা আমারে আজকেই বাসাতে বাইর করবা, নাইলে কিন্তু বাসায় কিছু একটা হয়ে যাবে।
কি হয়েছে, তুমি কিছু কও না কেন? হ্যাঁ, এই যে চলো তোমরা, ওর আব্বা মাকে আজকে বাসা থেকে বের করে দেবো। চলো।
চলেন চলেন।
আমার ডাক দে। চায় রইছস কে?
ব
বহ, মনে হয় জীবনে দেওয়াস নাই আমারে।
মানে কোন জায়গায় গেলে তোমার অস্থিরতা দেখলে না আমার মেজাজ খারাপ হয়।
অস্থিরতায় আমার মতো অস্থির হয়ে দেখ, তাহলে জীবনে কিছু করতে পারবি। আর নাইলে ওই যে এলাকার দোকানদার আছে না আব্দুল বাতেন, ওর মতো হয়ে থাকবি। খারাপ রইছস কে? তোর না কইছি আমার সামনে কোমর হাত দিয়ে খারাপই না।
এই সিনথিয়া, সিনথিয়া,
হাত নামা।
অভ্যাস
অভ্যাস করলে হইব না, আমার লগে আইছস বুঝতে হইব। আবার এইরকম এরকম করস কে? বুঝলাম না কিছু।
এই সিনথিয়া,
কে তোমরা? কি ব্যাপার?
তোর জামাই, তোর জামাইয়ের ভাই গো আর ওর সব বউ গো ডাক।
হ্যাঁ, এই শুনছো? এই কই তুমি?
আব্বা কেমন আছেন? বসেন আব্বা, বসেন।
হয়েছে, ছাড়ো।
ভাইজান বসেন না, বসেন না। আরে আব্বা বসেন বসেন। কি মনে করে হঠাৎ করে আব্বা? হ্যাঁ,
বুঝলাম নাকি আমি কি বাসে উঠছি নাকি ধাক্কায় বসাইতেছ সিটে?
আমার বাসায় আসছেন আপনি, দাঁড়ায় রয়েছেন, এটা বেদবি না আব্বা?
কোনো বেয়াদবি আর সদবি লাগবে না। তোমার ভাইদেরকে আর তোমার ভাইয়ের বউদেরকে ডাকো এখানে।
যাও, দাঁড়ায় আছো কেন? আব্বা যা বলছে তাই। যাও, তো, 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 তো। আব্বা কি খাবেন বলেন? এই চা না কফি? ভাইজান কিছু খাবেন? দিব? হ্যাঁ, ঠান্ডা নামো, বসবো আমি? কিছু বলবেন বলেন।
গণফেসাল করে।
হ্যাঁ আপনি ঠিক বলছেন, আমার আবার কথা না বলতে পারলে।
আরে বেটা বয় না,
ভাইজান কখন ঘুমের থেকে উঠছেন সকালবেলা? হ্যাঁ, দাঁত ব্রাশ করছেন?
চাপ,
আব্বা আপনি দাঁত ব্রাশ করছেন?
এই মিয়া, তুমি এত কথা কও, দাঁত ব্রাশ করছেন, এত কিছু কইতে কইছি তোমার বল না।
আব্বা ফজরের নামাজ পড়ছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বসা বসা।
শোনো,
বলেন ভাইজান আপনি।
হে রে বেটা বয় না তুই।
কি করছেন ভাইজান?
তোমার আব্বা আম্মা কই?
আছে তো।
বেশি করে আব্বা। বসো না, কি কই শুনো। এই তোমরা আরো চাপো। এই তোমরা এখানে বসো, বসো। শোনো, কই?
বলেন না ভাইজান, আমার আবার আগ্রহ শোনার।
আচ্ছা,
বলেন বলেন বলেন।
তোমাদের বাড়িতে তো তোমার আব্বা আম্মা থাকে,
হ্যাঁ থাকে।
হ্যাঁ
খাওয়াইতে হয়, পড়াইতে হয়, কাপড় চোপড় দিতে হয়, সেবা যত্ন করতে হয়, ডাক্তারের কাছে লইয়া যেতে হয়,
হ্যাঁ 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 ঠিক
অনেক টাকা খরচ হয় না?
ঠিক, হ্যাঁ অনেক টাকা খরচ হয়।
তোমার আব্বা আম্মারে বাসা থেকে বাইর করে দাও।
দেখি সরো তো। ভাইয়া, আব্বা, আমি না এই কথাটাই তোমাদেরকে আরো 2 বছর আগে বলতে চাইছিলাম, কিন্তু ভয়ে বলতে পারি নাই। এই শোনো, আমার ভাইজান যা বলছে তা কিন্তু একদম ঠিক কথা বলছে। এখনই তোমার বাপ মাকে বাড়ি থেকে বের করে দাও।
চাপেন, একদম মনের কথাটা কইছেন। এই শোনো, তোমার আব্বারে আর আম্মারে এক্ষুনি এই বাসাতে বাইর করবা। দেখি ভাবি, চাপেন তো। আল্লাহ আপনার করে আরো 1000 বছর বাঁচাই রাখুক। একদম মনের কথাটা কইছেন। আমি এতদিন ধরে এইটাই চাইতেছিলাম, কিন্তু কোনোদিন মুখ ফুইটা কইতে পারি নাই। শোনো, তোমার একদম সাফ সাফ কই দি, তোমার আব্বা আমারে আজকেই বাসাতে বাইর করবা, নাইলে কিন্তু বাসায় কিছু একটা হয়ে যাবে।
কি হয়েছে, তুমি কিছু কও না কেন? হ্যাঁ, এই যে চলো তোমরা, ওর আব্বা মাকে আজকে বাসা থেকে বের করে দেবো। চলো।
হ্যাঁ চলেন চলেন।
কি
কি হইছে?
কথা বলো না কেন? আমি যে কথাগুলি বলছি তোমরা তিন ভাই কি বলো?
আসলে বড় ভাই তুমি কি বলো, উচিত এটা করা?
জিম খায় রয়েছো কেন?
কথা কস না কেন? হ্যাঁ, এখন যদি কথা না বলিস না, রাতের বেলা কিন্তু হইতে দিব না, সেটা মাথায় রাখিস।
এই শোনেন, আব্বা মারে বাসা থেকে বাই করে দেন।
যন্ত্রণা খালি জ্বালা, দুনিয়ার টাকা খরচ হয়, বাইর করে দেন।
আব্বার আম্মারে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি। এই আসো আসো, বাসাতে বাইরে।
শুনেন, আপনার টিকিট কনফার্ম হয়ে গেছে। আব্বা কই?
তোর আব্বা চা খাইতে গেছে।
ও
আচ্ছা চা খেতে গেছে, ভালো হয়েছে। ওই তুমি বাড়ি থেকে বাড়াও আর আব্বার স্টল থেকে নিয়ে যাও।
আমি কই যাবো বাবা?
জাহান্নামের চৌরাস্তায় তখন যান, বের হন, যান।
বাইরে।
কই যাবো ক?
মা নিয়ম হয়েছে তোমার আর আব্বার এই বাসা থাকা যাবে না, যাও ভাই।
কমলাপুর যাবা, ভিক্ষা করবো এখানে বসে বসে।
তোর আব্বা আয়ুক।
এই বুড়ি তো অতিরিক্ত কথা কয়, বাইরে যেতে কইছি না। কান্না।
আরে ধাক্কা ধাক্কি করছ কি? আম্মা এমনি দেবো। আম্মা শুনো, ওই বলছি কি, এই বাসা তোমার আর আব্বা থাকা যাবো না। আব্বা ওই যে বাইরে চা খাইতেছে না, ওখান থেকে নিয়ে যাও।
কি কস তোরা? আমি যাবো না কোনো জায়গায়।
এই এমনি কইলে যাইবো?
তাই এই সবাই ধর,
ভালো করে ধর, ধর ধরে বাইক ধর,
কি শুরু করছো?
আরে আসো না, আর
ছাড় না।
হ্যাঁ করে বাইক করে দেবে গেটের বাইরে।
কই যাবো আমি?
ওই জায়গা মানে
খামোশ
কি হলো ভাইজান?
বুঝলাম না তো, ডাক দিলেন আবার।
বসেন।
ভাইজান মনে হয় নিজের হাতে বাইর করতে চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে বের করবো, বসেন না,
আরে এইদিকে আসো না, ভাইজান আরো কিছু দেখাইবো।
বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে।
বাবা রে বাবা, জোলে খা আপা, কি খুশি, শাশুড়িরে বাইর করে দিবা, শ্বশুরে বাইর করে দিবা।
একটা আজ তো জ্বালাতন, সারাটা দিন ঘাড়ের উপরে বসে।
অনেক জ্বালায়, অনেক খায়।
হ, অনেক খায়।
এ এখন জ্বালান কি লিগে? কি গেছিলাম আব্বা, মিলছে কথা?
আরে
লাড়িটা আমার হাতে তো, তুই এনে।
কি ভাইজান কি কও? বের করে দেই? আব্বা কিছু কও না কে, তুমি হাসতেছো? তুমি না বললে বের করে দিতে, বের করে দেই। ওমা মারতেছো কেন?
আব্বা আমার লগে চ্যালেঞ্জ ধরছে,
কি
কি
কইছে
কি কইছে?
যে আমার মাইয়ার আমি যে শিক্ষা দিছি, আমার মেয়ে কোনোদিন ভুল কাজ করতে পারে না। আমি আমার আব্বারে কইছি তোমার মাইয়া হয়েছে চরম মাপের বেয়াদব, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, ঠিক মতো খাওয়ায় না, ঠিক মতো পড়ায় না, ঠিক মতো ঘুমানোর জায়গা দেয় না। আব্বা বিশ্বাস করে নাই। প্রমাণ পাইছ আব্বা?
এটা কি হলো?
নিজের চোখেই তো দেখলাম।
আর তোর লগে এই যে আরো দুইজন আছে, একজন কেরানীগঞ্জ আর একজন হয়েছে কুষ্টিয়া কুমারখালী আপা। কে
এরকম ফাজলামো কিন্তু মোটেই ভালো লাগে না।
সলার কথা কইস না, নাটক করতে আই নাই, নাটক বানাইতে আইছি।
নাটক করতে এসে। এই আপনি কেবল দিলেন বাইক করতে, তারপরে
এই কথাটা কনের পরেই তো তোকে আসল রূপটা বাইরেছে।
সব নষ্ট মূল্য।
তোমাকে তো 2 বছর বলতে পারি নাই, তুমি আজকে বলার সুযোগ দিছো জন্য তো।
অসুখ।
শোনেন, এই যে আপনার 3 ফুট আর 3 ফুটের বউ, এ বাড়িতে আপনাকে না, এই 3 ফুটের বউরে আর 3 ফুটের বাসাতে বের করে দিবেন।
কি কও ভাইজান, আমি কই যায় থাকবো?
তো জামাই যেখানে নিয়ে রাখবো হেনে থাকবি।
না, আমার শ্বশুর বাড়ি থেকে আমি কোথাও যাব না। তুমি এগুলো কি উল্টাপাল্টা কথা বলো?
শ্বশুর শাশুড়িরে বাসাতে বাইর করে দেওয়ার চিন্তা ভাবনা হয়ে গেছে গা। কি সুন্দর পাইয়া তুমি মনের কথাটা কইছ, যেভাবে এরকম লাফ মারছস এতে তো বোঝা যায় ভিতরে কি পরিমাণ ক্ষোভ চলতেছে। শোনা, একটা কথা কই, আমার বোন যদি বেয়াদবি করে আমি শাসন করতে পারবো, কিন্তু তোমার বউ যদি তোমার মার সাথে বেয়াদবি করে আমি শাসন করতে পারি। আর তুমি যদি তোমার বউয়ের সাথে তাল মিলাও, তোমার বিচার কে করবে?
আমার বোন লাগে আমি কোনোদিন তাল মিলাইনি। অনেক দিন পর আমার শ্বশুর, আমার সম্বন্ধী আমার বাড়িতে আইছে, আমার আম্মার বাই করে দিতে চাইছে, তাদের সম্মানে বের করে দিতে চাইছি।
সম্মানে আপনিও আমাদের সম্মানে এদেরকে বের করে দিবেন।
বললেই হলো নাকি একটা কথা?
বাড়ির থেকে এত বড় বড় দুইটা সেনা লয়েছি, খেজুর গাছ কাটে। যে সমস্ত সন্তান বউয়ের কথার মতো তাল মিলায়া বাপ মারে বাসার থেকে বাইর করে দিতে চায়, এদেরকে খেজুর কাটা সেনা দিয়া চাপ করে ফালাই দিতে হয়।
আপনার সমস্যা কি? আইলেন এক প্ল্যান করতে, আবার আর এক প্ল্যান লাগাইছেন।
ইমান বুঝাস? ইমান, ইমান কারা কয়?
আমার ইমান আছে। আমি নামাজ পড়ি প্রত্যেক শুক্রবারে।
লাভ নাই, তোর ইমান দুর্বল, তোর ইমান ঠিক নাই, তোর নিয়ত ভালো না। তুই নামাজে পড়ে কস আল্লাহ আমারে একটা সন্তান দেন, আমারে রিজিক দেন, নামাজ থেকে উঠে কস কি দূর আমারে দিব না, তার মানে কি তোর ইমান দুর্বল?
ও উনি কতদিন থেকে চাইতেছি দেয় না,
দিব না তো, যে ইমানের মধ্যে ফাটল আছে, ইমানের মাঝখানে দাগ কাটা আছে। ইমান হইতে হইব মজবুত, তোর ইমান ঠিক নেই তো, ইমান পরীক্ষা হয়ে গেছে কত। আমি কে তোর দুলাভাই লাগি?
না।
তোর নানা লাগে? তোর বড় ভাই লাগি? তো তুই ভাবির ভাই, আমি তো তোর কিছু না কিছু।
ভাবিল ভাই, না।
তো তুই আমার কথা মতো তোর বাপ মারে কেন আমার সাথে বের করে?
আরে খুব জ্বালায়।
হ্যাঁ, এই জন্য তো করে তার বাইর করে দিব। বলেন, আপনি বলেন, আমি হেল্প করব।
খাও ভাই করে দেবো।
হ্যাঁ, আপনি কইলেন না, আমরা বাইরে গেলাম।
ভাইজান, তুমি কি আমার সংসারে আগুন লাগাইতে আসছো? ভালো বুদ্ধি না দিয়ে এসব কি বলছো? আমি আমার সংসার বুঝে নেব, তুমি যাও।
আমি একদিন এই বাড়িতে আসছিলাম, তুই তোর শ্বশুরে বাজারে পাঠাইছিস, তোর শাশুড়িরে ঘর মুছতে দিছিস,
তো দিমু না, ঘরের ভেতর বসে বসে খায়।
আর তুই টি টেবিলের মধ্যে পা উড়াই দিয়া সোফায় বসে দিছিস। আমি বাড়ির যাই দৃশ্যটা আব্বারে কইছি।
হ্যাঁ,
আব্বা বাজারে যায় এরকম বড় সাইজের দুইটা সেনা সুন্দর করে ধার দিয়ে আনছে, কইছে যে এরকম মাইয়ারে মাথা আলাদা করে এলাম। আব্বা সেনা দুইটা লই
হ্যাঁ, না না,
থাকতে পারবি না তো?
কি কই এসব? এই তুমি কিছু কও না কে?
হ্যাঁ, কালীগঞ্জ আপা, তোমার আব্বা আম্মা আসেনি? এ না, আপনার আম্মারে কইতাছি, আছে বাসায়।
আমার কোন আম্মা বাসায়
তোমার বাপ মার প্যাডের মধ্যে হাত দিয়া সালাম করতাম যে কোন প্যাডের থেকে তুমি বাইরেছ।
উল্টাপাল্টা কথা বলবেন না। পেটে হাত দিয়ে মানুষ সালাম করে।
হ্যাঁ, সালাম করতে হইব তো, প্যাডে তো হইছস তুই, ফিরে নেই। আর আরেকজন তো এমনি থাকে কিচ্ছু জানো না।
দাঁড়ায় আছো কেন?
তোমরা চলে যাও,
কোথায় যাবে?
তোমরা বাসায় চলে যাও।
শ্বশুর শাশুড়ির বাড়িতে থাকবা, রাজত্ব করবা, খাইবা দাইবা, ঘুমাইবা, আরাম করবা, অথচ তাদেরকে এ বাড়িতে রাখবা না, বা তারা বিরক্ত করে, যন্ত্রণা দেয়।
আব্বা, তুমি আমাকে বিয়ে দিছো না?
চুপ।
আমার টাইম বুঝে নেবো।
ওই ওনারা দুইজন একদিন আমগো বাড়িতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি আমাদের বাড়ির আপনারা জানতো?
তোর আছে আছে কিছু লগে?
এ ভাই আপনি বাইরে তো যান।
ওনারা দুইজন আমগো বাড়িতে গেছিল একদিন, যা কাইন্দা গাইটা রিকোয়েস্ট করে আইছে, কইছে আমার পোলার পোলার বউ করে বাসাতে বাইর করে দেন, এই জন্য আমি প্রিপারেশন নিয়ে আইছি। বাসার থেকে সহজভাবে কি ভদ্রলোকের মতো বেরোইবা না আমাদের কাজ আমরা করব?
তাই তো বলি, আমার বাপ ভাই এই বাড়িতে কেন আসছে আজকে হুট করে? শয়তান বেটি।
এটাই না, এটা হচ্ছে দুনিয়ার শয়তান। হইল
আব্বা
মানুষের বাড়িতে যায় নিজের বৌমার নামে।
সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, সেনাটা লয়ে হও গেটে।
এই ভাবি,
অস্ত্র আমি দেখতে ভয়, খুব ভয় পাই।
আপনার বাইরের আব্বারে করতে বারণ করেন কিন্তু এই বাসার ভিতরে।
হ্যাঁ তো দেখবা।
তো জোয়ান মানুষ, আর আধা কাঁচা আধা পাকা, আমার তো পুরাই পাকছা।
ভাবি,
ওই আব্বা দুজনের ট্যাগ লগে দেখাই
মোবাইল আছে লগে, ছবি তুলে রাখ।
ছি আব্বা,
আপনার গোষ্ঠীর সবগুলোর কিরকম চরিত্র খারাপ?
আবার
সীমার আজকে।
আমি আর আমার আব্বা উঠতে যাইতো, আমার আব্বা আর আমি এক লগে গায়ের উপর উঠতে যাই।
গার উপরে উঠে যান।
হাজির।
শব্দটা হয়েছে টাং করে। হাত দিয়ে রাখছিস কেন? এটা হাত দিয়ে রাখছে।
কে স্বেচ্ছা বাইরিবা না ব্যবস্থা করুন?
বাস্তবতা খুব কঠিন।
ও বাবার বাবা, কবি ফাইজুদ্দিন দেই চাপো। হ্যাঁ বলো।
বাস্তবতার কষাঘাত খাইতে খাইতে আমরা এই পর্যন্ত আসছি।
বাস্তবের কষাঘাত খাইছো কিন্তু ওর আঘাত এখনো খাও নাই, এখন খাইবা।
এটা আমাদের বাড়ি, আপনাকে সম্মান করি আমরা।
হুম, তোমার
তিন গণম তোর সম্মান টম্মান বুঝি না। হেরা দুইজন গেছে বাড়িতে বিচার দিয়ে আইছে, এন আমগো ব্যবস্থা আমরা করবো। স্বেচ্ছা বাইরিবা না সেনা আনবো?
এই বাড়ি থেকে যদি বের হয় তাহলে কিন্তু তোমাদের বাড়ি গিয়ে উঠবো, এটা মাথায় রাখিও।
আমগো বাড়ির সামনে সাইডটা লোক খাড়া করে রাখছে সেনা লইয়া।
হুম, আমরা চলো।
এই তো গুড।
হ্যাঁ চলো তাই করি। আমার বাপ ভাই যে এত জাউরা জাউরা, বাবারে বাবা, বোনের সংসারে এসে এমন করে।
চলো বাগিয়া থানায় যাবো।
চলো।
মামলা করবো, মামলা।
তুই কি করবি? হামলা?
কাজটা ভালো করলেন না।
আর একটা একেবারে নিশ্চুপ বেগম, ওইটি বেশি শয়তান মনে হয়।
শুনেন, পোলা লাগা বেশি মায়া দেন না। দেখছেন অবস্থা? একদিন জাগা জমি রাখিয়া আপনাদের বাসাতে বাইর করে দিব, আর বাইরে যেতেছে সোজা বাইরে দেবো, দরজা লক করে দিবে, বাসায় আর ঢুকতে দিবেন না। পরে নাহলে বয়ে বয়ে আফসোস করবেন আর কান্দবেন। এরকম সন্তান থাকা আর না থাকা এক কথা।
আমরা যাওয়ার পর আসবো, কান্নাকাটি করব, মায়া কান্নায় ভুলে যায় না, আবার ভিতরে জায়গা দিয়েন না কিন্তু। আপনারা বালিশ চাপা দিয়ে মাইরা তারপর কেউ স্টক করে মারা গেছে।
আব্বা, সেনা দুটো গেটের সামনে খাড়াই, নইলে বাইরে না।
হুম,
চলো।
ঠিক আছে।